বিষয়। বর্তমানে উনি দালালটা বলেছেন, অর্থাৎ একজন রাজনীতিবিদ দালাল কথাটা বলেছেন। সত্যি কথা বলতে কি, আমরা যখন মঞ্চে অবস্থান করি দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে, প্রচণ্ড কষ্ট নিয়ে, তখন বিভিন্ন রাজনীতিবিদ বিভিন্ন দলের দিনের পর দিন আমাদের পাশে এসেছেন। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এসেছেন, মোহাম্মদ সেলিম মহাশয় এসেছেন, অধীর রঞ্জন চৌধুরী এসেছেন, প্রত্যেকেই আমাদের মঞ্চে এসেছেন, এমনকি মানবাধিকার কমিশনের যারা আধিকারিক তারাও এসেছেন। তো সেই ক্ষেত্রে প্রত্যেকের কাছে আমাদের রিকোয়েস্ট ছিল যে স্যার অনেক তো হলো, আপনারা এতদিন আমরা আন্দোলন করছি, রাস্তায় নামছি, সুরাহা হচ্ছে না, আলোচনা হচ্ছে একটা সমস্যা সমাধানের পথ, তো আপনারা অনুগ্রহ করে দয়া করে শিক্ষা দপ্তরে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে, শিক্ষা দপ্তরের সঙ্গে একটা আলোচনার মাধ্যমে আমাদের সমস্যা সমাধান করুন। যদি সেটা না হয় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা আলোচনা করুন। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা ডাইরেক্ট কথাটা একাধিকবার বলেছি, সকলকেই বলেছি, কিন্তু তারা কোনোভাবেই সে আলোচনার পথ খোলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেননি বা কোনো পদক্ষেপ নেননি। ব্যথিত হয়ে বলা যায় বা আমাদের এই পরিস্থিতির দিকে তাকিয়ে মাননীয় kunalghosh মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত হয়েছিলেন। তো অন্যান্য রাজনীতিবিদকে যেভাবে আমরা অনুরোধ করেছি, একই বক্তব্য ওনার কাছে আমরা রেখেছিলাম যে স্যার দয়া করে আমাদের এই বিষয় নিয়ে সমস্যা সমাধানের জন্য একটা আলোচনার পথ খুলুন, আলোচনা সুষ্ঠু সমাধান করতে পারে যে কোনো বিষয়ে। তো সেই ডাকে সাড়া দিয়ে ওনার মাধ্যমে শিক্ষা দপ্তরে একাধিকবার আলোচনা হচ্ছে এবং সেইভাবে একের পর এক আমাদের নিয়োগের প্রক্রিয়াটা ত্বরান্বিত হচ্ছে এবং হবে, এ ব্যাপারে আমরা দৃঢ় বিশ্বাসী। এখন এই বিষয়টা দেখে যদি সদ্য রাজনীতিতে ঢোকা কোনো একজন রাজনীতিবিদ তার গাত্রদাহের জায়গা থেকে দালাল বলে সম্বোধন করেন, তাহলে এটা একটা অফেন্সিভ বক্তব্য এবং যন্ত্রণাদায়ক কোনো ব্যক্তিত্বকে এইভাবে কাঁটাবিদ্ধ করা একটা অমানবিকতার লক্ষণ বলতে হয়। আরো একটা কথা বলি, উনি যাদেরকে দালাল বললেন ওই মঞ্চেই উনি লোক পাঠিয়েছিলেন, প্রতিনিধি পাঠিয়েছিলেন কোর্টরুম থেকে। তাহলে সেই ব্যক্তিত্বদের কাছে আপনি কোর্টরুম থেকে লোক পাঠালেন, প্রতিনিধি পাঠালেন দালালদের সঙ্গে চক্রান্ত করার জন্য। তাহলে বর্তমানে এই দালাল শব্দটাই রাজনীতিবিদ হিসাবে যেটা উনি বললেন, এটা অ্যাকচুয়ালি আমরা মনে করছি কি জানেন, যে বিচারক রাজনীতির বিচারক অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে লড়াই করছে রাজনৈতিক অভিজিৎ গাঙ্গুলি, এক কথায় কন্ট্রাডিক্টরি। এক জায়গাতে তিনি একরকম পাঠ করেছেন, এখন রাজনীতিবিদ হয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন স্বার্থে উনি হয়তো উনি ভুলে যাচ্ছেন আসল রূপটা। অর্থাৎ উনি যে লড়াইটা এতদিন করছিলেন, আরেকটা কথা কাউন্টার সাহেব যেখানে সঙ্গে সঙ্গে করে দেওয়া ভালো, যে তালে গোলে মালে আমরা চাকরি পাওয়ার চেষ্টা করছি, it is very offensive এবং অত্যন্ত বেদনাদায়ক কথা এটা, যে তালে গোলে মালে আমরা চাকরি পেতে চাইছি। তাহলে আমরা যে এতগুলো এভিডেন্সের উপর ভিত্তি করে আপনার দ্বারস্থ হয়েছিলাম, তাহলে আপনি তালে গোলে মালে কি সিবিআই গুলো দিয়েছিলেন? এর জবাব আপনি কি দিবেন? তাহলে আপনার টোটাল জীবনের যতগুলো রায় আছে সবগুলো নিয়ে প্রশ্ন আসবে। আমরা কখনোই এই বিষয়টাকে সমর্থন করতে পারি না। সুতরাং তালে গোলে মালে বক্তব্য, এটা বিচারক অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য নয়, এটা সদ্য রাজনীতিতে আসা একটা কাঁচা রাজনীতিবিদের বক্তব্য।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারকের আসন ছেড়ে অবসর নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছেন এবং একটা অংশ, মূলত বড় অংশ, তারা তাঁর এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও আপনারা দেখছেন যে বিভিন্ন সমাজ মাধ্যমে তার বিরুদ্ধে বিষোদ্গার করাও শুরু হয়েছে এবং এই বিষোদ্গারটা মূলত দুটো জায়গা থেকে আসছে। এক তো নিশ্চিতভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা বিজেপি বাবু থেকে অন্যান্য সমস্ত রকম অভিধায় ভূষিত করছেন প্রাক্তন এই বিচারপতিকে। অন্যদিকে বামেদের পক্ষ থেকেও আক্রমণ করা হচ্ছে বিভিন্নভাবে, সরাসরি আক্রমণের রাস্তায় না গেলেও সমাজ মাধ্যমে বিভিন্ন মেসেজ লিখে বা ইত্যাদি করে এমন করা হচ্ছে আক্রমণ, সে অন্য কথা। কিন্তু যার জন্য করি চুরি সেই বলে চোর, এতদিন তিনি যাদের জন্য লড়াই করেছেন, যাদের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার চেষ্টা করেছেন, সেই যোগ্য চাকরি প্রার্থীরা, তারা আজকে তার বিরুদ্ধে কি বললেন? আপনারা জানেন কিছুদিন ধরে রাজ্যের শাসক দলের মুখপাত্র, এখন তিনি মুখপাত্র নন, তিনি একজন দলের সাধারণ কর্মী বলেছেন, তিনি চাকরি প্রার্থীদের মঞ্চে গিয়ে চাকরি প্রার্থীদের সঙ্গে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকদের একটা আলাপ আলোচনা করবার চেষ্টা করছেন এবং এই যোগসূত্রের মাধ্যমে এনাদের যাতে চাকরিটা হয় সেই চেষ্টা করছেন বলে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। মিটিং হচ্ছে শিক্ষা দপ্তরে, bikashbhavan এ মিটিং হচ্ছে। মিটিং এর পর কুণালবাবু বলছেন যে সদর্থক মিটিং হয়েছে, আমরা চাকরি প্রার্থীদের কথা বলবার জন্য আমি তাদের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলাম ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি। bratyabasu রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী, তিনিও বলছেন যে কিছুটা জট আছে, জট কেটে গেলেই তারা চাকরি পাবেন। আর বারবার বামপন্থী যারা আইনজীবী, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সব্যসাচী চট্টোপাধ্যায়, তার সঙ্গে ফিরদৌস শামীম ইত্যাদি, এদের টার্গেট করা হয় যে এরা নাকি গিয়ে আদালতে টুক করে আবার একটা মামলা ঠুকে দেয়, ওই মামলা ঝুলে যাওয়ার জন্য আর চাকরি বাকরি হয় না, এই বিষয়। তো বোধহয় সম্ভবত অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার এই রাজনীতিতে যোগ দেওয়ার পর একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি কাউকে একজনকে লক্ষ্য করে, অর্থাৎ যিনি ওই মধ্যস্থতা করবার চেষ্টা করছেন তাকে লক্ষ্য করে হয়তো দালাল বলেছেন। এনাদের কথাতে আমরা বুঝতে পারছি এই যে চাকরি প্রার্থী যারা ই করছেন তাদের দালাল বলেছেন, এবং স্বাভাবিকভাবেই দালাল বললে গায়ে লেগেছে এবং গায়ে লাগার জন্য আমি জানি না মাননীয় মুখপাত্র কোনো রিয়াক্ট করেছেন কিনা, কিন্তু এরা এই যোগ্য চাকরি প্রার্থীরা যাদের জন্য লড়াই চালিয়েছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমান তিনি অবসর নিয়েছেন, সেটা এনারা খুব বিরুদ্ধাচারণ করছেন এবং তিনি বলছেন যে আপনি এখন রাজনীতিতে যোগ দিয়েছেন বলে সব তাল গোলমাল পেকে গেছে, আপনার কথার কোনো হচ্ছে সেই সারবত্তা থাকছে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরাজিত হয়েছেন রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে, অর্থাৎ তার মধ্যে রাজনৈতিক সত্তাটা বেশি করে চলে আসছে বর্তমানে, বিচারক সত্তাটা মুছে গিয়ে, কারণ দালাল শব্দটা উনি সহ্য করতে পারছেন না। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোধহয় বলবার চেষ্টা করেছিলেন যে এই এরকম আলাপ আলোচনার মধ্যে দিয়ে গিয়ে একটা তালে গোলে মালে চাকরি পাওয়ার একটা ব্যবস্থা। দেখুন, কয়েকদিন আগে আমরা তৃণমূল কংগ্রেসের তখন মুখপাত্র পদেই ছিলেন kunalghosh, তিনি একটা কথা বলেছিলেন যে শর্ত সাপেক্ষে নিয়োগ যদি চালু করা যায়, শর্ত সাপেক্ষে নিয়োগটা কিরকম না, কেস যেমন চলছে চলুক, মামলা যেমন চলছে চলুক, এসএসসি তারা নিয়োগ করার যে প্রক্রিয়া সেটা শুরু করুক এবং এই শুরু করতে নিয়োগও দেওয়া হোক, কিন্তু তার মধ্যে যদি কোনো অন্যায় থাকে, তার মধ্যে যদি কোনো পদ্ধতিগত ত্রুটি থাকে, তাহলে আদালত যদি পরবর্তীকালে সেই নিয়োগগুলো বাতিল করে তাহলে ঠিক আছে, সেই সিদ্ধান্ত সবাই মেনে নেবেন, এইটা বলতে চাইছেন। এবং যে কোনোভাবে ওই অযোগ্যদের তো সরাবেন না, কাজেই কোনো রকম ভাবে এটা ওটা করে ওই কি একটা পদ আপনারা আগে শুনেছিলেন না যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে যাতে কোনোভাবে গোলেমালে চাকরি দিয়ে দেওয়া যায়, এরকম একটা এইরকম জায়গা থেকে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমানে তিনি অবসর নিয়েছেন, অবসরপ্রাপ্ত বিচারপতি, তিনি দীর্ঘদিন এই গোটা বিষয়টাকে খুব কাছ থেকে দেখেছেন, সামনে থেকে দেখেছেন, সেখান থেকে দাঁড়িয়ে তিনি যদি এরকম একটা মন্তব্য করেন তাহলে এদের গায়ে লাগছে, এদের গায়ে লাগছে। কিন্তু এদের জন্যই তো লড়াই করেছিলেন মাননীয় বিচারপতি। আর এরা বর্তমান সময়ে রাজ্যের শাসক দলের উপর ভরসা রাখছে, বোঝাই যাচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক, তারপরে bratyabasu রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক, কুণাল ঘোষের সঙ্গে বৈঠক, এই সবটার পরে তারা রাজ্যের শাসক দলের ওপর, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপরই আস্থা রাখছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং ভাবতে অবাক লাগে যে এতদিন ধরে এনারা ধর্ণা দিচ্ছেন, এদের দিকে কেউ তাকায়নি, কেউ তাকায়নি। বামপন্থী আইনজীবীরা মামলা করেছেন, মাননীয় বিচারপতি এদের জন্য লড়াই করেছেন, আর নির্বাচনের মুখে এই মাত্র কয়েক মাস আগে এদের ক্ষোভ প্রশমন করবার জন্য এদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমরা তো বলবো গোটা বিষয়টা আপাতত ধামাচাপা দেওয়ার জন্যই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া শুরু হয়েছিল। এবং সেই উদ্যোগের এখনো বাস্তবায়নের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, খালি মিটিং ছাড়া। ওই মিটিংয়ে জট কাটাবার চেষ্টা হচ্ছে, আইনি জট আছে, আইনি জট তো আছে প্রথম থেকে জানেন। কেউ যদি গোলমাল করে রাখে, কেউ যদি সিস্টেমের মধ্যে ঘুম ধরিয়ে রাখে, তাহলে আইনি জট তো হবেই। এমনি এমনি তো আর মামলাগুলো আদালতে গৃহীত হয়নি, আর মামলাগুলো এমনি এমনি হয়ে এই যে গোটা বিচার প্রক্রিয়া চলছে, এত এত নেতা মন্ত্রীরা জেলে গেলেন, সেগুলো তো এমনি এমনি হয়নি। দোষ করা করে যদি কেউ ঘুম ধরিয়ে রাখে, যদি দোষ করে কেউ ভেতরে বদমাইশি করে রাখে, ত্রুটি করে রাখে, অযোগ্যদের চাকরি দিয়ে থাকে টাকা খেয়ে, তারপরে এখন বলবেন যে আদালতে জট আছে সেই জন্য তোমাদের চাকরি হচ্ছে না, এসব বলবেন? আসলে তা নয়। এই মুহূর্তে এই আলাপ আলোচনার মধ্যে দিয়ে টালবাহানা করে সময়টাকে কাটিয়ে নেওয়া এবং লোকসভা ভোটে রাজ্য থেকে বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন জেতা, এটাই বোধহয় রাজ্যের শাসক দলের মূল লক্ষ্য। এবং আমি বলছি যে শাসক দল তো আক্রমণ করবেই আহ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, কিন্তু যাদের জন্য তিনি এতদিন লড়াই করলেন সেই চাকরি প্রার্থীরা, তারাও তারাও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করতে শুরু করছেন। তাদের মগজগুলাকেও বোধহয় এইভাবে ধোলাই করা হচ্ছে এবং শাসক দলের পক্ষ থেকেই কার্যত এদের মোটিভেট করে এসব বলানো হচ্ছে, কারণ তারা আস্থা রাখছেন, বর্ধিত আস্থা রাখছেন রাজ্যের শাসক দলের ওপর, মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর। প্রবাদটা এই জন্যই বাংলাতে আছে, যার জন্য চুরি করি সেই বলে চোর। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা এদের বক্তব্য? এনারা জাস্টিস গাঙ্গুলিকে আক্রমণ করছেন কি না তিনি কাউকে একজনকে দালাল বলেছেন বলে? আপনাদের মতামত জানাবেন comment বক্সে comment করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। ধন্যবাদ।